এই মিছিলের মাধ্যমে প্রমাণিত হয় আজকের
দশম গ্রেডে উন্নতি করা সহ ৬ দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী জাতীয় medical technologist ও ফার্মাসিস্ট পরিষদের এই মহাসমাবেশে অংশ নেন ২৩টি সরকারি আইএসটির শিক্ষার্থী ও সরকারি বেসরকারি হাসপাতালের পেশাজীবীরা। দুপুরে ছোট্ট ছোট্ট মিছিল নিয়ে তারা জড়ো হয়ে দাবি আদায়ে স্লোগান দিতে থাকেন। পরে তুলে ধরেন দীর্ঘদিন ধরে শিকার হওয়া নানা বৈষম্যের কথা।
আমাদের ৬ দফা দাবির মধ্যে প্রধান দাবি হচ্ছে আমাদের স্বতন্ত্র পরিদপ্তর দিতে হবে।
যারা ডিপ্লোমা সিভিল এবং সকল ডিপ্লোমা দশম গ্রেড করা হয়, কিন্তু আমাদের মেডিকেল টেকনোলজি যে ডিপ্লোমা সেক্টর সেখানে দশম গ্রেড করা হয় না।
2002 সাল থেকে প্রায় 10 থেকে 15 হাজার গ্র্যাজুয়েটরা পাশ করে বের হয়েছে, একজনকে সরকার তার কোনো প্রতিষ্ঠানে কাজে লাগায় নাই।
বিক্ষোভকারী পেশাজীবীরা বলেন, নিয়োগ প্রক্রিয়া দীর্ঘদিন বন্ধ থাকায় টেকনোলজিস্টদের একটি বড় অংশের সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পার হয়ে গেছে। আর পরিষদের মহাসচিব জানান, দাবি আদায় না হলে আগামীতে লাগাতার কর্মবিরতি পালন করবেন তারা।
দীর্ঘ প্রায় ১৪ বছর মেডিকেল টেকনোলজিস্টদের নিয়োগ বন্ধ থাকায় ২০১৩ সালে যারা নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছিল তারা ২০২০ সাল পর্যন্ত এসে অধিকাংশেরই বয়স শেষ হয়ে গিয়েছে।
WHO একটা রেশিও প্রকাশ করেছে যে একজন ডক্টর নিয়োগ হলে তার এগেনস্টে ৫ জন Technologist দরকার। সুতরাং বাংলাদেশে আপনি দেখবেন যে ৪০,০০০ গভর্নমেন্ট ডক্টর, এর এগেনস্টে ৪৫, ২ লাখ Technologist দরকার, অথচ স্বাস্থ্য সেক্টরে অনলি ৮,০০০ Technologist আছে।
আমাদের এই দাবি দেওয়া যদি না মেনে নেওয়া হয় তাহলে আগামী ৮/১২/২০২৪ তারিখে আমাদের সারা বাংলাদেশে ১০টা থেকে ১ ঘন্টার কর্মবিরতি চলবে।
মহাসমাবেশে এক পর্যায়ে প্রধান অতিথি হিসাবে যোগ দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। বলেন, গত ১৫ বছরে আওয়ামী লীগ সরকার মেডিকেল টেকনোলজিস্টের শিক্ষার্থীদের চাকরি না দিয়ে চিকিৎসা খাত ধ্বংস করেছে।
গত ১৬টি বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা চিকিৎসা ব্যবস্থার এমন একটি বেহাল দশা তৈরি করেছে যাতে এদেশের প্রতিটি মানুষ একটু জ্বর সর্দি হলেই ভারতে যেতে বাধ্য হয়। অতি দ্রুতই এদেশের প্রতিটি মেডিকেলে, প্রতিটি হসপিটালে এদেশের যোগ্য শিক্ষার্থীদের নিয়োগ নিশ্চিত করতে হবে।
আগামী ৭ দিনের মধ্যে ৬ দফা দাবি বাস্তবায়নের জন্য সরকারকে সময়সীমাও দেওয়া হয় মহাসমাবেশ থেকে।
আমাদের প্রতিষ্ঠান আছে।
তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, Dhaka.
স্বাধীনতার অন্যতম রূপকার জনাব এবি জুবায়ের আমাদের।